মর্নিং ফ্রেন্ডস, সকলে কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ হলো রোববার আর ঘড়িতে বাজে এখন 10টা, পুরো 10টা। তা দেখো এখন বানাচ্ছি ব্রেকফাস্ট। আর ব্রেকফাস্টে বানাবো হচ্ছে ডিম পাউরুটি। ডিম পাউরুটি ঠিক না, ডিম তো দেবো, পাউরুটিও আছে তার সাথে। আর এই রেসিপিটা তোমাদের, এই ব্রেকফাস্টের নিউ রেসিপিটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। আর দেখো ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে। তাহলে চলো কিভাবে আমি এই ডিম পাউরুটিটা কিভাবে নতুনত্বভাবে করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো আমার পদ্ধতিতে। তাহলে চলো দেখতে থাকো ব্লগটা। চলো কর্তাও এসে গেছে, দেখি বাজার থেকে কী এনেছে। ডিমের ট্রে আর মাছের ব্যাগ, ডিমের ট্রে আর মাছের ব্যাগ। তাহলে চলো রাখি এগুলো। এর মধ্যে তিনটে ডিম নিয়ে নিই। সামান্য নুন, দেবো একটু দুধ, দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখো এরকম দেখতে হয়েছে। আর ফ্রাই প্যানের তেলটাও গরম হয়ে গেছে। দুটো পাউরুটি নিয়ে নিলাম আর একটা এরকম চামচ। এরকম ভাবে পাউরুটির ওপর মাখিয়ে নিতে হবে। ঠিক এই প্রসেসে মাখিয়ে নিতে হবে।
আর একটা পাউরুটিও আমি মাখিয়ে নিয়েছি। এবার এটা ভালো করে এপিট ওপিট করে সেঁকে নিতে হবে। আমি একবার করে উল্টিয়ে দিয়েছিলাম, দেখো এইরকম দেখতে হয়েছে। এটা হয়ে গেছে, আর এটা আরেকটু হবে। এটা খেতে খুব টেস্টি হয়, বাচ্চাদের খেতে খুব ভালো লাগবে। দেখো আমার হয়ে গেছে। তাহলে চলো, কর্তা বসে আছে, দিয়ে দিই ব্রেকফাস্টটা। নাও কি গো। তো দেখো বন্ধুরা, বাজার থেকে তখন কর্তা কি এনেছিল কিছু দেখা হয়নি। তা আজকে তো সানডে, নিশ্চয়ই চিকেনই এনেছে। এই যে চিকেন, এটা এখন ধোবো, পরিষ্কার করবো। আর এখনো ব্রেকফাস্ট কমপ্লিট মানে করা হয়নি, এখনো হয়ে ওঠেনি, সবে কর্তাকে দিলাম, দেখতেই পেলে তোমরা। তাহলে চলো এদিকে খাবারটা নামাবো আর এদিকে এটা ধোবো। আগে ব্রেকফাস্টটা কম মানে করে নিই আগে, দিয়ে তারপর মাংসে হাত দেবো। দেখো ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি, আর এখানে মাংসটাও ধোয়া হয়ে গেছে। আর কিছুটা মাংস একটু ধুয়ে ভালো করে, সলিড মাংসগুলো একটু ধুয়ে ভালো করে একটু সাদা তেল আর একটু ভিনিগার মাখিয়ে রাখলাম। দেখি আগামীকাল যদি একটু পকোড়া টকোড়া করে দিতে পারি দেবো, তাহলে ডালের সাথে পকোড়া একটা আইটেম হয়ে যাবে। রেগুলার তিনবেলা কি ব্রেকফাস্ট দেবো, কি দুপুরে লাঞ্চে হবে, কি এই মেনু ঠিক করতে করতেই নাজেহাল, বুঝেছো? তাহলে চলো ব্রেকফাস্টটা করে নিই, তারপর চিকেনের আইটেম গোছাতে হবে। আর দেখি কি তার সাথে করি, চিকেন কষাই করবো। আর একটু ছেলেকেও চা দিলাম, আর একটু চাও নিয়ে নিয়েছি, এই যে লিকার চা। তাহলে চলো খেয়ে দিয়ে আবার আসছি। তো হয়ে গেছে। আর এখন দেখো মেশিনের কাচাও কমপ্লিট। এখন অনেকগুলো জামা কাপড় বাইরে মেলতে যেতে হবে। ছেলে বেরিয়ে গেছে, কর্তাও বেরিয়ে গেছে নিজের কাছে, ছেলে গেছে পড়তে। তাহলে চলো এবার আমাকে একা একা সংসারের সব কাজ কমপ্লিট করে নিই, আর তারপর তো ওরা ঠিক টাইম মতো চলে আসবে। তাহলে চলো রান্নাও করতে হবে, এদিকে জামা কাপড়ও মেলতে হবে। তাহলে চলো এগুলো সব কমপ্লিট করে ফেলি এক এক করে।
বাইরে যা মেঘলা মেঘলা করছে না, জানি না, মেলে আবার তুলতে হবে। ভাবছি এখন মেলবো না, এখন ভাবছি মেলবো না, বাইরে মেঘলা মেঘলা করছে, রোদও আছে আবার একদিকে মেঘও করে। অনেক বেশি জল। তো বন্ধুরা জামা কাপড়গুলো বাইরে মেলে এসেছি, কারণ হচ্ছে যে একটু রোদ দেখলাম, বেশ কড়া রোদ উঠেছে দেখলাম, দেখে আর লোভ সামলাতে পারলাম না, দিয়ে এসেছি মেলে। কিন্তু এখন আবার দেখো মেঘলা করছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, চলো। না আবার এই রোদ উঠলো, একটু আগে মেঘলা করেছিল বুঝলে, একটু আগে মেঘলা করেছিল, আবার এখন একটু রোদ উঠলো। আর দেখো মাংসের আইটেম সব কেটে গুছিয়ে নিয়েছি। কালকের অনেকটা ভাত রয়েছে, মানে এক গামলি ঠাসা ভাত রয়েছে। ভাত আজকে না করলেও হতো, তবুও আজকে একটু ভাত করছি। আর যেটুকু থাকবে থাকবে, কালকে সকালে একটু গরম করে দেবো। ছেলের কালকে মর্নিংয়ে কলেজ, কাল থেকে কলেজ স্টার্ট হচ্ছে। ফুলদামে আমারও ডিউটি শুরু, ওরও ডিউটি শুরু। তাহলে চলো এখন ওই যে মাংসের আইটেম যে কেটে নিয়েছি ওগুলো সব বেটে বুটে নিই, বেটে নিই বলতে মিক্সার গ্রাইন্ডারই বাটবো। তাহলে চলো কী কী আইটেম গুছিয়েছি দেখিয়ে নিই তোমাদের। এই যে দেখো পেঁয়াজ, আদা, রসুন, বেশি যেহেতু বেশি ঝাল খায় না, একটু লঙ্কা গুঁড়ো দেবো, ওই জন্য 4টে কাঁচা লঙ্কা, টমেটো। আর এখানে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি যাতে একটু গ্রেভিটা হয়। আর করবো চিকেন কষা। তা চলো এই মশলাটা করে নিই। আর এইদিকে কড়ায় দেখো আলু ভাজা বসিয়ে দিয়েছি, মানে মাংসের আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি। তাহলে দেখালামই তোমাদের যে কী কী আইটেম গুছিয়ে নিয়েছি। আর যে ভাতটা রয়েছে বললাম আর একটু ভাত করব, তা ওই যেই ভাতটা রয়েছে ওই ভাতটাই একটু পেঁয়াজ একটু রসুন তেলের উপর ফোড়ন দিয়ে আর একটু ডিম ভুজিয়া করে নিয়ে একটু ভাত ভাজা করে নেবো। আর চিকেনটা একদম শুকনো শুকনো করে কষা করবো। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। তা মানে সবাইকে জিজ্ঞেসও করলাম কর্তাকে ছেলেকে যে এরকম খাবে কিনা, তা সবাই বললো না ঠিক আছে, মেনুটা ঠিকঠাকই আছে। তাহলে চলো শুরু তো করেই দিয়েছি, এবার শেষের অপেক্ষা, তাড়াতাড়ি করে কমপ্লিট করতে পারলে। তাহলে চলো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, এখানে বসিয়ে দিয়েছি, পেঁয়াজ টমেটো ভাজা ভাজা হয়ে এসছে। আর এখানে একটা মশলা করে নিয়েছি, সেটা হলো আদা রসুন টমেটো কাঁচা লঙ্কা, একটু লঙ্কার গুঁড়ো আর একটু ধনে জিরে গুঁড়ো। আর এখানে ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি, গ্যাস অন করে দিয়েছি। আর এখানে আলুটা ভালো করে ভেজে নিয়েছি। আর চিকেন তো আগে থেকে ম্যারিনেট করে রেখে দিয়েছি, একটু সামান্য ঘরে টক দই ছিল সেই দিয়ে। তাহলে দেখতেই পেলে বন্ধুরা, মানে সব বসিয়ে দিয়েছি, এখন হওয়ার অপেক্ষা। তাহলে চলো, চিকেনটা যেহেতু শুকনো শুকনো কষা কষা করবো, একটু মন দিয়ে করতে হবে, না হলে যেহেতু এক তরকারি একটাই আইটেম, ওই জন্য না হলে ভালো না হলে সবাই মিলে আমাকে দেবে কপালে। তাহলে চলো করে নিই। তাহলে দেখতে পেলে ভাত বসিয়ে দিয়েছি আর চিকেনের মশলাটা কষাতে দিয়েছি। তাহলে চলো। আমি বলছি ভাত, দেখো কত ভাত। ও বন্ধুরা, এখানে আমার ডিম ভুজিয়া করা হয়ে গেছে। আর যে কড়াতে ডিম ভুজিয়া করে নিয়েছি ওই কড়াতেই একটু ভাতটা ভেজে নেব। আর ভাত ভাজার জন্য এখানে যেহেতু ডিম দিয়ে ভাত ভাজবো, তার জন্য একটু পেঁয়াজ, একটু আদা, একটু রসুন একটু পেপারে কুড়িয়ে নিয়েছি। আর এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, মানে টুকরো করে নিয়েছি, এই একটা ছোট আর একটা বড় পেঁয়াজ। আর এখানে চিকেন কষাটা দেখো, এই যে চিকেন কষার কালারটা খুব সুন্দর এসছে। আর একটুখানি সামান্য চামচগুলো দেখলাম দারুণ হয়েছে খেতে। তাহলে এই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চের মেনু। তাহলে চলো রাইসটা কমপ্লিট করলেই এখানে রাইসটা বসাই। চলো, কড়াই তেল গরম হয়ে গেছে।
তো দেখো বন্ধুরা, এখানে ডিম পেঁয়াজ তো দিয়েই দিয়েছিলাম, ডিম ভুজিয়াটাও দিয়ে দিয়েছি যেটা করে রেখেছিলাম, আর একটু সামান্য কাঁচা লঙ্কা কুচি আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি, দিয়ে একটু নুন মিষ্টিও দিয়েছি। এবারে রাইসটা এর মধ্যে দিয়ে দেবো। এবারে রাইসটা এর মধ্যে দিয়ে দেবো। বাসি ভাত থাকলে তোমরাও এরকম করতে পারো, সবাই তবা তবা করে খেয়ে নেবে। সব ভালো করে মিশিয়ে নিতে হবে এবারে। বন্ধুরা দেখো, এখানে রাইস কমপ্লিট। একটু কাঁচা লঙ্কা কুচি বললামই, কাঁচা লঙ্কা কুচি আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি যাতে একটু সামান্য চিটচিটে ঝাল হয়, আর একটু নুনটা তো লাগবে, আর সামান্য মিষ্টিও দিয়েছি। আর এখানে চিকেন কষা। তাহলে দেখতেই পেলে যে আমার রাইস আর চিকেন কষা রেডি। তাহলে এখন করবো বেসিন পরিষ্কার, ঘর মুছবো, স্নান করবো, এই দুটো কাজ করলে আমার কমপ্লিট। আর এখন ঘড়িতে বাজে 1টা পুরো, ছেলে এক্ষুনি চলে আসবে, চলো তাড়াতাড়ি কমপ্লিট করি। ডেকচিতে ঢালা হয়ে গেছে রাইসটা, এক ডেকচি রাইস হয়েছে বাবা, এই দুবেলা হয়ে আবার কালকেও হয়ে যাবে বুঝলে বন্ধুরা। কড়া তো দুখানা পড়েছে, একটা কড়া মাজা হয়ে গেছে, এখন একটা কড়া এত বাবা পারি না। তো চলো কাজটাগুলো গুছিয়ে নিই, কড়া টড়াগুলো মেজে নিই।
গরম গরম কড়া মাজলে কড়ার ময়লাটা তাড়াতাড়ি উঠে যায়, মানে পোড়া ভাবটা তাড়াতাড়ি উঠে যায়। কড়া যত ঠান্ডা হয়ে যাবে না তত মাজতে কষ্ট, বুঝলে বন্ধুরা? দেখো একটু গরম গরম ছিল, একটু ডলা দিয়ে দিই, তেমনি পরিষ্কার হয়ে গেল। হয়ে গেল কড়া ভাজা। যেহেতু একটু গরম গরম ছিল তার জন্য। এসছো বাবা, এটা একটু অফ করতো, এটা অফ কর না। গুড মর্নিং, সকলে কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হলো নেক্সট ডে আর সোমবার, আর ঘড়িতে বাজে এখন সকাল 7টা। এখন থেকে ব্লগটা আবার কন্টিনিউ করছি। তা এখন ছেলে বেরোচ্ছে, কলেজ যাচ্ছে, ছেলেকে রেডি করে দিয়েছি, আমার সব বাসি কাজ কমপ্লিট হয়ে গেছে। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো। ছেলেকে বার করে দিয়ে তারপরে চা খাবো। চায়ের এই যে সরঞ্জাম গুছিয়ে ফেলেছি, আমি আর কর্তা দুজনে মিলে চাটা নিয়ে বসবো। সেও গেছে একটু কারখানা পরিষ্কার করতে, কারখানা ধুয়ে টুয়ে নিয়ে এসে সেও গা হাত পা ধুয়ে এসে বসবে। তাহলে চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। মা সকাল সকাল এসে ফুল দিতে। ও মা, কিছু বলবে? কি দিয়ে গেলে মা? কি দিয়ে গেলে?
ফুল দিয়ে গেলাম।
ঠাকুরের ফুল?
হ্যাঁ, ঠাকুরের ফুল দিয়ে গেলাম।
আচ্ছা আচ্ছা, সকাল সকাল দেখলে মাও এসছে। দেখো বন্ধুরা, ছেলে রেডি কলেজ যাওয়ার জন্য। আর তাহলে চলো ওকে বার করে দিই। সাবধানে যাবে, হ্যাঁ? দুর্গা দুর্গা দুর্গা। হ্যাঁ, সাবধানে যাবে। দুর্গা দুর্গা। দাদুরি পৌঁছে আমাকে ফোন করবে, আমি বেরিয়ে পড়বো তাড়াতাড়ি।
আগে থেকে
তো বন্ধুরা দেখতেই পেলে ছেলে বেরিয়ে গেছে, আর আমি আর আমার কর্তা দুজনে চা নিয়ে বসে গেছি। এই যে চা, তা এখন চা খেয়ে নিই চলো, তারপর তো আর বাদ বাকি কাজ। আর বিছনার অবস্থা এই, বিছনার বালিশের কভারগুলো ইগনোর করো, কারণ হচ্ছে কাচতে মানে নামিয়েছি, ভিজিয়েছি, ওগুলো কাচবো। তা চলো এখন চাটা খেয়ে নিয়ে বাদ বাকি যে কাজগুলো আছে সেগুলো কমপ্লিট করি। তাহলে তোমরা সঙ্গে থেকো, ব্লগটা দেখতে থেকো। তো বন্ধুরা দেখো এখন ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি, কর্তার ব্রেকফাস্ট করা হয়ে গেছে, ওকে কারখানায় ঢুকেছে কাজ করতে, আর আমিও ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি। এই যে দেখছো ব্রেড নিয়ে বসেছি। তা চলো তাহলে ব্রেকফাস্টটা করে নিই। আর ওইদিকে সকাল থেকে অনেকগুলো রান্নাই করা হয়ে গেছে, আলু তরকারি করলাম, তারপর রাতে কর্তার, আমি যেহেতু আজ একটু মায়ের কাছে যাব, মায়ের কাছে যাব এই কারণেই, কারণ হচ্ছে মায়ের আবার আগামীকাল ডাক্তারের ডেট আছে, মানে আর একটা লেডি গাইনি ডাক্তারকে দেখানো হবে সেকেন্ড ওপিনিয়নের জন্য। তা সেটার জন্যই মার কাছে আর একবার যাবো, আজকেই যাব, আজকে বিকেলে যাব। কর্তার রাতের খাবারটা রেডি করে রেখে আর মানে এই মানে আগামী দিন আর তারপরের দিন আমি চলে আসবো। তা আগামী দিনটা যেহেতু মার কাছে থাকবো, তো কর্তার রান্না করে রেখেছি কিছু, আর কিছুটা শাশুড়ি আছে করে নেবে। তাহলে চলো এই হলো আমার আজকের ইয়ে। আর ব্রেকফাস্টটা করে নিই, কারণ হচ্ছে খুব খিদে পেয়ে গেছে। আর ছেলে কলেজে পৌঁছে গেছে, ফোন করেছিল। তা চলো খেয়ে দিয়ে নিয়ে আবার তোমাদের সঙ্গে গল্প করছি। একটা তরকারি অলরেডি বসিয়ে দিয়েছি, সেটা হচ্ছে আলু পটলের তরকারি। ওটা করা থাকলে কর্তার একটু সুবিধা হয়, আলু পটলের তরকারিটা খেতে ভালোবাসে, তার জন্যই করা। ঠিক আছে চলো খেয়ে নিই তাহলে। তো বন্ধুরা দেখো ভাতের হাঁড়ি তো বসিয়ে দিয়েছি, আর এদিকে ডিমের ঝোলটা প্রায় হয়ে এসছে, ডিমের অমলেট করে ঝোল দেখতেই পাচ্ছ। তাহলে চলো ভাতটা নামিয়ে নিই, আর এদিকে তরকারিটা নামালেই মোটামুটি রান্না কমপ্লিট। তা মোটামুটি রান্না প্রায় কমপ্লিট হয়ে এসছে, আর কর্তা এখন একটু বেরোচ্ছে। তা চলো আগে সব কমপ্লিট করে নিই, নিয়ে তারপরে তো একটু বসতে পারবো। আরে বাবা, তোদের দুজনকে একটু তুলি। আচ্ছা গুড ইভিনিং ফ্রেন্ডস, দেখো চলে এসেছি। বলেছিলাম সকালবেলায় তোমাদের যে মায়ের কাছে যাব। মায়ের আগামীকাল একটা ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট আছে, তার জন্য একটু নিয়ে যেতে হবে মাকে। দেখো মা বসে আছে। ও মা কেমন আছো? আমার বন্ধুদের একটু বলো কেমন আছো এখন, সুস্থ আছো?
একটু ভালো আছে।
মা বলছে একটু ভালো আছে আগের থেকে, তাও আর একটা সেকেন্ড ওপিনিয়ন নেওয়ার জন্য একটা ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হবে। তাহলে চলো, আর আসার সময় রাস্তায় দেখতেই পেলে কত কত রথ দেখলাম। তা চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো এখন বাজে ঘড়িতে রাত্রি 9টা, আর ড্রেস ছেড়ে ফেলেছি দেখতেই পাচ্ছ। তা এখন মা দিচ্ছে খেতে। এখন এই যে খাওয়ার টাইম হয়ে গেছে, ডিনার টাইম হয়ে গেছে। তাহলে চলো আমি খাবো ভাত, আর বাবা মা ছেলে খাবে রুটি। তাহলে চলো খাওয়া দাওয়া করে নিই। তাহলে ব্লগটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।